জান্নাতি পাথর হাজরে আসওয়াদের শত বছর পুরনো কেসিং এটি। এই দুইটি জিনিস হচ্ছে পবিত্র কাবাঘরের তালা এবং চাবি। দেখুন পবিত্র কাবাঘরের কম্পাউন্ডটি কত বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। সবগুলো জিনিস কিন্তু এখনো রক্ষিত রয়েছে মক্কা মিউজিয়ামে। এটি হচ্ছে কাবাঘরের একটি পিলার যেটি ছয়শো পঁচাশি সালের। এ দেখুন জমজম কূপের কেসিং। আর এই সবগুলো জিনিস কিন্তু মক্কা মিউজিয়াম অর্থাৎ মক্কা জাদুঘরে সংরক্ষিত রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সকল বিষয়গুলো দেখব। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমরা আজকের এই ভিডিওতে দেখব পবিত্র মক্কা এবং মদিনার যে পবিত্র দুটি মসজিদ রয়েছে, এই দুই মসজিদের শত শত হাজার বছরের পুরনো জিনিসপত্র। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটির নিচে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, এই দেখুন পবিত্র কাবাঘরের দেয়ালে যে হাজরে আসওয়াদ জান্নাতে পাথর রয়েছে, সেই পাথরের শত বছর পুরনো কেসিং এই দুটি, এবং এই জাদুঘরেই কিন্তু আসলে এগুলো সংরক্ষিত রয়েছে। এই কেসিংগুলো প্রায় তিনশো বছরের পুরনো। একেবারে পবিত্র কাবাঘরের দেয়ালে যে সকল কিসওয়া বা চাদর বা গিলাফ যেগুলো রয়েছে, গিলাফের কয়েকটি পিস এখানে রয়েছে যেগুলো মানে প্রায় পাঁচ থেকে ছয়শো বছরের পুরনো। সেই পিসগুলো কিন্তু এখানে প্রদর্শিত করে রাখা হয়েছে যাতে দর্শনার্থীরা পবিত্র কাবার একটা ওল্ড লুক আসলে দেখতে পারে। এবং এই দেখুন, এগুলো হচ্ছে কিসোয়া টানানোর যে আংটাগুলো, সেই আংটাগুলো শত শত বছর পুরনো আংটাগুলো কিন্তু এই জাদুঘরে রাখা রয়েছে এবং এখানে প্রতিনিয়তই কিন্তু দর্শনার্থীরা আসেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি যে কিসোয়া অর্থাৎ পবিত্র কাবাঘরের গেলাফ যেই যেখানে তৈরি করা হতো, এটি কিন্তু সে হাজার বছরের পুরনো, প্রায় সাত থেকে আটশো বছর পুরনো এই মেশিনেই কিন্তু কাবাঘরের গিলাফ তৈরি করা হতো এবং সেটিকেও কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। পবিত্র কাবাঘরের দরজা, এই যে পবিত্র কাবাঘরের দরজায় যে গিলাফ ব্যবহৃত হতো সেই গিলাফটি কিন্তু আমরা দেখলাম। এবং এটি হচ্ছে চাবি এবং এটি হচ্ছে তালা। এই তালা এবং চাবি কিসের? পবিত্র কাবাঘরের একেবারে যেই দরজা রয়েছে সেই দরজা। এবং কাবাঘরের ভেতরের একটি পিলার যেটি ছয়শো পঁচাশি সালে, মানে আজ থেকে প্রায় পনেরো বারো বা কিংবা এগারোশো বছর পূর্বের এই পিলারটি ঠিক এটি কিন্তু সংরক্ষণ করা হয়েছে। এবং এখানে কিছু ছবি সংরক্ষণ করা হয়েছে যে মক্কার ফটোগ্রাফাররা বিভিন্ন সালের ছবিগুলো আসলে তুলে রেখেছেন। এবং এই যেই বিশেষ করে চেয়ার এবং কিছু খাটিয়া রয়েছে। এগুলোতে করে বিভিন্ন সময় বিভিন্ন হাজিরা, বয়স্ক হাজিরা তারা এগুলোতে চড়ে পবিত্র কাবা তাওয়াফ করেছে। এজন্য এগুলো এখানে রেখে দেওয়া হয়েছে স্মৃতি হিসেবে। তো এরপরেই রয়েছে কিন্তু এই পবিত্র কাবা ঘরের দেয়ালের যেই বিভিন্ন কাঠের তৈরি সাজসজ্জা, ডেকোরেশন, সেগুলো কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, এবার আমরা পবিত্র মক্কা শেষ করে মদিনার কিছু দৃশ্য দেখব, যে যা এই জাদুঘরেই কিন্তু সংরক্ষিত রয়েছে। দেখুন পবিত্র মক্কা কম্পাউন্ডে কত, মদিনা কম্পাউন্ডে আসলে কত বড়। এটি হচ্ছে একটি দিক নির্ণায়ক ক্যাম্পাস বা ক্যালেন্ডার বলতে পারি, এটিও কিন্তু এখানে রয়েছে। এবং এখানে এটি একটি ঘড়ি, পবিত্র মদিনার ঘড়ি, এবং এইটি হচ্ছে জমজম কূপের, একেবারে জমজম কূপের কেসিং। এটি অনেক পুরনো একটি কেসিং, শুধুমাত্র মক্কায় এবং মদিনায় যারা আগত দর্শনার্থী রয়েছে তারা আসলেই কিন্তু দেখতে পারেন। এটি একটি চামড়া, পশুর চামড়া বলা হয়ে থাকে, এবং জমজম কূপের পানি এই পাত্রে নিয়ে পান করা হতো। তো বন্ধুরা, এই যেই পুরো দৃশ্যটি দেখলাম, বিষয়গুলো দেখলাম, এগুলো কিন্তু পবিত্র মক্কা মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এবং মক্কা মিউজিয়ামটি এখানকার উম আল জৌদ এলাকার পাহাড়ের পাশেই কিন্তু এটির অবস্থান। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু জানতে পারলেন এবং আমরাও পারলাম। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই প্রত্যাশায় এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।